এভারেস্টের চেয়েও একশো গুণ বড় দুই পর্বতের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এভারেস্টের উচ্চতা যেখানে প্রায় আট দশমিক আট কিলোমিটার, সেখানে এ পর্বতগুলো প্রায় এক হাজার কিলোমিটার উঁচু। সম্প্রতি বিজ্ঞান সাময়িকী নেচারে প্রকাশিত একটি গবেষণা প্রতিবেদনে এমনই তথ্য উঠে এসেছে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
পৃথিবীতে এমন অনেক রহস্য রয়েছে যা এখনও আমাদের অজানা। এসব অজানাকে জানতে বিজ্ঞানীরা প্রতিনিয়ত বিভিন্ন গবেষণা চালিয়ে যাচ্ছেন, যার ফলস্বরূপ ভূপৃষ্ঠের গভীরে এভারেস্টের চেয়েও একশো গুণ বড় দুই পর্বতের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। সম্প্রতি বিজ্ঞান সাময়িকী নেচারে প্রকাশিত একটি গবেষণার বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই তথ্য জানিয়েছে। এভারেস্টের উচ্চতা যেখানে প্রায় আট দশমিক আট কিলোমিটার, সেখানে এই পর্বতগুলো প্রায় এক হাজার কিলোমিটার উঁচু। পর্বত দুটি আফ্রিকা ও প্রশান্ত মহাসাগরের নিচে পৃথিবীর কেন্দ্র ও ম্যান্টলের সংযোগস্থলে অবস্থান করছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। বিজ্ঞানীরা ধারণা করছেন এই পর্বতগুলো অন্তত পঞ্চাশ কোটি বছর পুরনো। গবেষণা দলের প্রধান ডাচ বিজ্ঞানী ও ভূকম্পন বিশেষজ্ঞ ডক্টর আরওয়েন ডিউস জানিয়েছেন, সম্ভবত চার বিলিয়ন বছর আগে পৃথিবী গঠনের সময় থেকে এগুলো অবস্থান করছে। সাবডাকশন প্রক্রিয়ার মাধ্যমে এক টেকটনিক প্লেট অন্য টেকটনিক প্লেটের নিচে সরে গিয়ে প্রায় তিন হাজার কিলোমিটার গভীরে জমা হয়েছে। গবেষণায় বলা হয়েছে, এই নতুন গঠনের আশেপাশে টেকটনিক প্লেটগুলোর তুলনায় পর্বতগুলো অনেক বেশি উষ্ণ। তবে আশ্চর্যজনকভাবে এই পর্বতের ভূকম্পন তরঙ্গের শক্তি হারানোর পরিমাণ অনেক কম। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পর্বতগুলোর গঠন এবং বয়স সম্পর্কে আরও গবেষণা করলে পৃথিবীর গভীর অভ্যন্তরে অনেক অজানা তথ্য উন্মোচিত হবে। Syed Nowshad, Bijoy T V, news desk.